ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে একাদশ ভাবে মীন রাশিতে রাহু এবং শুক্রের যে যোগ সৃষ্টি হয়েছে, তার সঙ্গে সঙ্গে দেবগুরু এবং অসুরগুরুর যে ক্ষেত্র বিনিময় যোগে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা কিন্তু বুঝতে অতি অবশ্যই অসুবিধে হবে। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। শুক্র মীন রাশিতে তুঙ্গস্থ হয়, ঠিক 28শে জানুয়ারি মীন রাশিতে প্রবেশ করেছে, 31শে মে পর্যন্ত মীন রাশিতে অবস্থান করবে। রাহু ওখানেই অবস্থান করছে, ঠিক 21শে মে প্রবেশ করবে কুম্ভ রাশিতে। এবং বৃহস্পতি যেহেতু দেবগুরু আপনাদের রাশিতেই কিন্তু অবস্থান করছে রোহিণী নক্ষত্রে এবং ঠিক 10ই এপ্রিল প্রবেশ করবে মৃগশিরা নক্ষত্রে এবং মৃগশিরা নক্ষত্রের মাধ্যমে 14ই মে প্রবেশ করবে মিথুন রাশিতে। তা আমি একটি ছকের মাধ্যমে বিচার এবং বিশ্লেষণ করব। আমি আচার্য কমল শাস্ত্রী এই চ্যানেলে প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব তখনই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরে আমি চলে আসছি। দেখুন, এই যে ছকটি দেখতে পাচ্ছেন এটা ফেব্রুয়ারি মাসের উপরেই ছকটি তৈরি করেছি। আপনাদের রাশিতে দেখুন, বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি অবস্থান করছে, বৃহস্পতি অবস্থান করছে, এটা শুক্রের ঘর, শুক্র অবস্থান করছে কিন্তু বৃহস্পতির ঘরে। শুক্র এখানে 28শে জানুয়ারি প্রবেশ করেছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে, বর্তমানে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে। ঠিক 1 মার্চ রেবতী নক্ষত্রে প্রবেশ করবে। ঠিক রেবতী নক্ষত্রেই কিন্তু শুক্র বক্রতা আরম্ভ করবে। ঠিক মার্চের 3 তারিখে বক্রতা মধ্যে থাকবে 14ই এপ্রিল পর্যন্ত। ঠিক 3 তারিখে যেই না বক্রতা আরম্ভ করে 4 তারিখে আবার প্রবেশ করবে কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং আবার শুক্র আবার প্রবেশ করবে 2 তারিখে এপ্রিল মাসের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং 14ই এপ্রিল বক্রতা ত্যাগ করার পরেই পূর্ব ভাদ্রপদ থেকে ঠিক উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আবার প্রবেশ করবে 26শে এপ্রিল থেকে 16ই মে পর্যন্ত উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে এবং তারপরেই রেবতী নক্ষত্রে প্রবেশ করবে 17ই মে থেকে 31শে মে পর্যন্ত। ঠিক এই মীন রাশিতে শুক্র যেহেতু তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করছে, এই জায়গায় যখন মার্চের 3 তারিখে বক্রতা আরম্ভ করবে, 14ই এপ্রিল পর্যন্ত বক্রতা থাকবে, তখনই কিন্তু বক্রতা আরম্ভ করলে উচ্চস্থ গ্রহ কিন্তু নিচস্থ ফলদান করার ক্ষমতা কিন্তু পেয়ে থাকে। তার সঙ্গে সঙ্গে রাহু এখানে যুক্ত হয়েছে। রাহুও ঠিক 19 এখন বর্তমানে রয়েছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, 19শে মার্চ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমেই ঠিক 20 তারিখে, ঠিক 20 বা 21 তারিখের মধ্যে কুম্ভ রাশিতে প্রবেশ করবে রাহু। তাহলে রাহু এখানে শুক্র, রাহু যেহেতু এই জায়গাতে অবস্থান করছে, এই জায়গাটি মীন রাশিটি জলরাশি এবং দ্ব্যর্থক রাশি মানে দ্বৈততা, জলরাশিগুলি ফলদান করার ক্ষমতা কিন্তু প্রবল হয়ে থাকে। এখানে তিনটে নক্ষত্র শুক্র কিন্তু গমন করবে। আমি এক একটি নক্ষত্রে অবস্থান করলে কি কি ফল পায় সেটি আগে আমি আপনাদের কাছে উপস্থাপন করছি। যেমন শুক্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখন আবার এখন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকলো, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আসবে, তখন এরা কিন্তু ঘরের সম্মান সেরকম পায় না, ঘরের বাইরে এরা কিন্তু সম্মান পেয়ে থাকে। যাবতীয় কাজকর্মে বা পেশায় উন্নতি এদের কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু করায়, ধনবান করায়, তার সঙ্গে সঙ্গে সৎ কর্ম করার চেষ্টা কিন্তু এদের মধ্যে চলে আসে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শুক্র যখন থাকে এই ফল দান করার ক্ষমতা কিন্তু এর মধ্যে থাকে। যখনই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, সাংসারিক দিক দিয়ে যে কোনো ব্যাপারে কিন্তু ব্যয় করিয়ে থাকে, সেই কারণেই স্বামী স্ত্রীর মধ্যে ভুল বুঝাবুঝি কিন্তু চলে আসে। অনেক সময় উত্তর ভাদ্রপদ নক্ষত্রে ঋণেও কিন্তু জর্জরিত করে দেয় এবং কর্মের দিকে মনতুষ্টির অভাব কিন্তু ঘটায় উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যতদিন শুক্র অবস্থান করে। ঠিক শুক্র যখন রেবতী নক্ষত্রে, ঠিক এই জলরাশি এবং দ্ব্যর্থক রাশিতে বুদ্ধির ভুলে কিন্তু ব্যয় করায় কিন্তু রেবতী নক্ষত্রে, এবং এক কথায় যেটাকে বলা হয় বেহিসেবি মানুষ, মানুষের সাথে ভুল বুঝাবুঝি, এবং সেক্সুয়াল আনন্দের জন্য এরা কিন্তু ব্যয় করে থাকে। ঠিক ওই সময় স্বামী স্ত্রীর মধ্যে ভুল বুঝাবুঝি অতি অবশ্যই দেয় এবং ভ্রমণে ব্যয় অতি অবশ্যই করায়, বেশি ব্যয় করায় এবং তার সঙ্গে সঙ্গে রেবতী নক্ষত্রে এরা কিন্তু তৃপ্তি লাভ করতে পারে না। শুক্র এই তিনটে নক্ষত্রে যখন প্রবেশ করে ঠিক এই রকম ফলগুলো কিন্তু প্রদান করে থাকে। রাহু ঠিক মীন রাশিতেই অবস্থান করছে। রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রেই রয়েছে। রাহু এমনিতেই তামসিক গ্রহ এবং জলরাশি এবং দ্ব্যর্থক রাশিতে ঠিক বাঁকা পথে আয় করার কিন্তু প্রবণতা এদের মধ্যে কিন্তু বৃদ্ধি ঘটিয়ে থাকে। এদের শত্রুও কিন্তু বৃদ্ধি হয়ে থাকে, ঠিক রাহু কিন্তু করিয়ে থাকে। বন্ধু একজনও এদের ভালো হয় না এবং ব্যয়ের মাত্রা এত বেশি হয় অনেক সময় ঋণে কিন্তু জড়িয়ে দেয় রাহু। এবং সবথেকে পায়ের ব্যথা এবং পায়ের গোড়ালির দিকের ব্যথা এগুলো কিন্তু অনুভব করে ঠিক উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে। যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখন 19শে মার্চ প্রবেশ করবে তখন থেকে ব্যয় ভাবটা কিন্তু কন্ট্রোলে এদের মধ্যে চলে আসবে। পেটের সমস্যায় তখন ভোগাতে পারে বা পেটের দিক দিয়ে যাবতীয় হজমের সমস্যা ইত্যাদি ইত্যাদি দিক দিয়ে ভোগাবার সম্ভাবনা কিন্তু এনে দেয়। কাজকর্মে বহু মানুষের কিন্তু এরা সাহায্য পেয়ে থাকে ঠিক পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রাহু যখন অবস্থান করে। এই হলো নক্ষত্রের মাধ্যমে যেটি নির্দেশ করে সেটি আপনাদের কাছে উপস্থাপন করলাম। কিন্তু রাহু শুক্র ঠিক রাশিভাবে শুভ, মানে এই জায়গায় একাদশভাবে শুভ ফল প্রদান করে থাকে এবং বৃহস্পতিও যেহেতু আপনাদের রাশি বা লগ্নভাবে অবস্থান করছে সেই কারণে বৃহস্পতিও লগ্ন বা রাশিভাবে শুভ ফল গোচরকালীন ফল কিন্তু প্রদান করে থাকে। এইবার আপনাদের দেখতে হবে বিশেষ করে যে আপনাদের জন্মছকে কি অবস্থায় এই রাহু, শুক্র এবং বৃহস্পতি অবস্থান করছে। যদি এই তিনটে গ্রহ দেখা যায় যদি এরা উচ্চস্থ স্থানে রয়েছে, কেন্দ্রভাবে রয়েছে, কোনভাবে রয়েছে, শুভ নক্ষত্রে রয়েছে, কারণ শুক্র রবির পাশাপাশি ঘোরে, অনেকের হয়তো দগ্ধ হয়ে রয়েছে কিনা সেটাও কিন্তু দেখতে হবে এবং কোন গ্রহের সঙ্গে যুক্ত হয়েছে, মিত্র গ্রহের সঙ্গে যুক্ত হয়েছে কিনা, সবথেকে বিশেষ করে রাহুকে এই ব্যাপারটাই দেখতে হবে কোন গ্রহের সঙ্গে যুক্ত হয়েছে। কারণ রাহু যে গ্রহের সঙ্গে যুক্ত হয় আগে সেই গ্রহের যুক্ত ফলটা কিন্তু প্রদান করার ক্ষমতাটা প্রথমে দিয়ে থাকে। মানে জন্ম ছকে এই রাহু, শুক্র এবং বৃহস্পতি আপনাদের কি পজিশনে রয়েছে। যদি দেখেন, যদি এরকম ধরে এই জায়গায় কোনভাবে আপনার শুক্র অবস্থান করছিল, ঠিক পঞ্চম ভাবে বৃহস্পতি গিয়েছে, শুক্র কিন্তু এখানে নিচস্থ, তাহলে নিচস্থ মানে কিছুটা হলো অশুভ প্রকাশ পাবে। সেই কারণে এখানে কোনভাবে যেহেতু পঞ্চমভাবে গিয়েছে, বা ধরুন এখানে শুক্র অবস্থান করছে, তাহলে কোনভাবে বৃহস্পতি এখানে গিয়েছে, এইগুলোতে এক্ষেত্রে শুভ ফল প্রদান করবে। কিন্তু নিচস্থ থাকলে সেই ফলটা কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটবে, শুভ জায়গাটা ঘটবে। এই রকমভাবে আপনাদের কিন্তু দেখে নিতে হবে যে কেন্দ্রভাবে রয়েছে না কোনভাবে গোচরে এরা এখন কি পজিশনে রয়েছে গোচরকালীন। গোচরে এই মুহূর্তে যেহেতু আপনাদের রাশিতে বৃহস্পতি রয়েছে, গোচরে বৃহস্পতি শুভ ফল প্রদান করবে। গোচরে একাদশভাবে রাহু শুক্র রয়েছে, দুজনেই কিন্তু এখানে শুভ ফল প্রদান করবে। যখন নিচস্থ হবে তখন আলাদা ব্যাপার, কিন্তু এরা শুভ ফল প্রদান করার ক্ষমতা গোচর ফলে এনে দেয়। এইবার এইগুলো আপনাদের জন্মছকে কোনভাবে রয়েছে না এখন কোনভাবে গোচরে গেছে কিনা, কেন্দ্রভাবে গেছে কিনা, এইগুলো কিন্তু একটা দেখে নিতে হয়। যদি জন্মছকে শুভ থাকে তাহলে অতি অবশ্যই আরেকটা কথা মাথায় রাখতে হবে যে শুক্র কিন্তু এখানে যেহেতু একাদশভাবে রয়েছে, শুক্রের কিন্তু বেদ স্থান হয়ে যাবে কিন্তু ষষ্ঠ ভাব, এবং রাহু যেহেতু একাদশভাবে রয়েছে পঞ্চম ভাব তার বেদস্থান হবে। এটা কিন্তু মাথায় নিতে হবে, কারণ গোচর ফলে একাদশভাবে যখনই এরা রয়েছে, একজনের ষষ্ঠ ভাব এবং পঞ্চম ভাব, এই দুটো জায়গায় কিন্তু বেদ মানে বাধা সৃষ্টি করবেই। সেই কারণে এই জায়গাগুলোর ফলগুলো কিছুটা হলেও ডিস্টার্ব দেবে। যেহেতু বৃহস্পতি রাশিভাব বা লগ্নভাবেই রয়েছে, পঞ্চম ভাবের উপরে দৃষ্টি দিয়েছে, এখানে সপ্তম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, অষ্টম ভাবের অধিপতি গ্রহ এবং একাদশ ভাবের অধিপতি গ্রহ। শুক্রের একটাই দৃষ্টি, সপ্তম দৃষ্টি ঠিক এই জায়গাটাই পড়ে, কিন্তু শুক্রের বেদস্থান কিন্তু তার ষষ্ঠ ভাব। তাহলে ষষ্ঠ ভাবে থাকলেও পঞ্চম ভাব পাওয়ার জন্য রোগ থেকে নিরাময় আনবেই, কারণ পঞ্চম ভাব আবার বেদস্থান হয়ে যাচ্ছে রাহুর, অনেক সময় বাধা বিপত্তি আবার আনবে প্রেমের ক্ষেত্রে বা যাবতীয় দিক দিয়ে। কিন্তু বৃহস্পতি যেহেতু পঞ্চম ভাবের উপরে দৃষ্টি দিয়েছে, সেই কারণে মন মানসিকতার জায়গা ভালো আসার সম্ভাবনা দেয়। কারণ বৃহস্পতি যেহেতু শুক্র অর্থাৎ অসুর গুরুর ঘরে বসে রয়েছে এবং অসুর গুরুও কিন্তু দেবগুরুর ঘরে বসে রয়েছে, এরা কিন্তু শুভ কম্বিনেশন, এক এবং একাদশের কম্বিনেশন, এক একাদশের কম্বিনেশনে তাহলে একাদশ ভাব হচ্ছে যাবতীয় সফলতা, অভীষ্ট পূরণ, সব দিক দিয়ে। আপনি জায়গা কিনতে গেছেন, একাদশ ভাব সফলতা না দিলে আপনি পাবেন না। যে কোনো কাজে এগিয়ে যাবার উদ্যম, প্রবণতা যাবতীয় ব্যাপারে অভীষ্ট পূরণ করানোর জায়গাটা কিন্তু একাদশ ভাব। তাহলে একাদশ ভাবের সঙ্গে যখন যুক্ত হয়েছে, তাহলে দৈব ও ঈশ্বরের প্রতি একটা এদের কি বিশ্বাস কিন্তু থাকবেই। সৎ, ভদ্র, কর্তব্যপরায়ণ এরা কিন্তু অতি অবশ্যই কিন্তু দেবে, কারণ শুক্র এবং বৃহস্পতির কম্বিনেশনে রাহু এখানে কিন্তু বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করার জন্য যেহেতু গোচরে শুভ জায়গায় রয়েছে, তাহলে এখানে সাপোর্ট করে যাবে, সফলতা কিন্তু আনবেই। রাহু এই জায়গাটায় বসে কিন্তু 10টা ভাবকে কন্ট্রোল করছে, এটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, কারণ এখানে দ্বিতীয় এবং চতুর্থ ভাব ছাড়া রাহুর দ্বারা কিন্তু সব ভাবগুলো কন্ট্রোল করছে। তাহলে সফলতা আসার জায়গাটা কিন্তু দেবে। এবং যেহেতু বৃহস্পতি সপ্তম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, গুণবতী স্ত্রী, কারণ বিবাহের যোগ এখন চলছে আপনাদের, গুণবতী স্ত্রী আসার সম্ভাবনা দেবে। ব্যবসা বাণিজ্যে প্রচুর পরিমাণে আর্থিক উন্নতি কিন্তু আনবে, যেহেতু এক একাদশের কারণে। বুধ কিন্তু প্রবেশ করবে তৃতীয় পতি, সেটা আমি আসছি, কিন্তু এখানে যেটা নির্দেশ করছে সেটাই কিন্তু বলবো, কাজকর্মে উন্নতি, সফলতা এগুলো কিন্তু আনবে। অর্থ প্রাপ্তির যোগ বা উন্নতি কিন্তু ঘটাবেই। মানসিক শান্তি, বিদ্যাক্ষেত্রে যারা রয়েছেন জ্ঞান বৃদ্ধি করাবে, তার সঙ্গে সঙ্গে জনপ্রিয়তা লাভ এবং উচ্চ পদ লাভ এবং বিলাসবহুল দ্রব্য ক্রয়ের সম্ভাবনা, যানবাহন ক্রয় করার সম্ভাবনা, গৃহে বা পরিবারে শান্তি এগুলো পাবেন। আইনি ব্যাপারে জয়, মান সম্মান লাভ, যারা বিশেষ করে সেল ট্যাক্স, ইনকাম ট্যাক্স, আইন ব্যবসা, শিক্ষক, ব্যাংকিং ডিপার্টমেন্টে যারা যুক্ত রয়েছেন, বিচারক, কম্পিউটার রিলেটেড, রত্ন ব্যবসায়ী বা হোটেল ম্যানেজমেন্ট কোর্স বা হোটেল ব্যবসায়ী, রেস্টুরেন্ট, শৌখিন জিনিসপত্র ইত্যাদি ইত্যাদির যারা করছেন, এই সময় কিন্তু সব দিক দিয়ে সফলতা পাবেন। সব দিক দিয়ে সফলতা পাবেন, আমি এটা বলে গেলাম। কিন্তু আপনাকে আমি আগেও কিন্তু বলে রেখেছি যে আপনাদের জন্মছকটা কিন্তু মেন বলবে, এইটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। এত পজিটিভ কথাগুলো বলে গেলাম, শুনলে আপনারা হতবাক হয়ে যাবেন। কিন্তু হতবাক হবেন কখন? যাদের জন্মছকে যদি এই যে গ্রহগুলো যদি শুভ পজিশনে কিন্তু যদি থাকে, তবেই কিন্তু লাভবান হবেন। যদি অশুভ পজিশনে যদি থাকে, যদি বৃহস্পতি আপনাদের জন্মছকে নিচস্থ ছিল, অশুভ গৃহে ছিল, বা ষষ্ঠ অষ্টম দ্বাদশভাবে দুস্থানে অবস্থান করছিল, অশুভ নক্ষত্রে ছিল, তাহলে কি এই ফলগুলো পাবেন? এর ঠিক অপোজিট ফলগুলো কিন্তু আপনারা তখন পাবেন। এইটি কিন্তু আপনাদের মাথায় কিন্তু অতি অবশ্যই রাখতে হবে। এই জিনিসগুলোকে নিলে তবেই আপনারা পজিটিভ রেজাল্ট বা পজিটিভ জিনিসগুলো আপনাদের মধ্যে ঘটবে। এটা প্রত্যেকের জন্মছককে আপনাকে দেখে নিতে হবে যে বৃহস্পতি কতটা পরিমাণে শুভ ছিল, শুক্র শুভ ছিল কিনা, না শুক্র যদি দগ্ধ হয়ে থাকে তাহলে কিন্তু ততটা কিন্তু ফল পাবে না, ফলের হ্রাস বৃদ্ধি ঘটবে। বা রাহু যদি অশুভ স্থানে জন্মকালীন যদি থাকে, ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাব যদি বসে থাকে, সেই ক্ষেত্রে ফলের তারতম্য ঘটবে, কিন্তু ফল কিন্তু আপনি পাবেন, হয়তো বেশি পাওয়ার কথা সেই জায়গাটা কম পাবেন। এইবার বৃহস্পতি যেহেতু পঞ্চম ভাবের উপরে দৃষ্টি দিয়েছে, প্রেম যেহেতু একাদশপতি, তাহলে প্রেমের জায়গাটা সফলতা আসবে, মন মানসিকতা ভালো থাকবে, সন্তানদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। যারা গান বাজনা বা ক্রিয়েটিভ লাইনে যারা রয়েছেন তাদের উন্নতি সফলতা আসবে, যেহেতু পঞ্চম ভাব যেগুলো নির্দেশ করে, কারণ এগুলো শুভ জায়গাগুলোকে ইন্ডিকেট করে যাবে। কারণ বৃহস্পতি এবং শুক্র দুজনেই কিন্তু ন্যাচারাল শুভকারক গ্রহ। যদি আপনার জন্মছকে অশুভ থাকলে অশুভ ফল আপনারা পাবেন, শুভ থাকলে অতি অবশ্যই যে ফলগুলো বলে যাচ্ছে এগুলো পেতে বাধ্য। তার সঙ্গে সঙ্গে এই যে সপ্তম ভাবে বৃহস্পতির যেহেতু দৃষ্টি রয়েছে, বৃহস্পতির দৃষ্টি সপ্তম ভাবে রয়েছে বৃশ্চিক রাশির উপরে, গুণবতী স্ত্রী, বিবাহের যোগ বা বিয়ে করার পরে আপনাদের সফলতা আসবে, কারণ তারও অষ্টম ভাব, যে আপনি বিয়ে করতে গেলে যে মেয়েকে বিয়ে করবেন সেখান থেকে প্রচুর অর্থ আপনার কাছে আসবার সম্ভাবনা এই সময় দিতে পারে। কারণ সপ্তমের দ্বিতীয় অষ্টম সেই বৃহস্পতি, তাহলে সে কিন্তু আসলে অনেক গহনা, টাকা পয়সা, ধন দৌলত এগুলো নিয়ে আসবে, সেটা কিন্তু বলছে এই সময়। এবং যেহেতু অষ্টম ভাবের উপরে নির্দেশক বৃহস্পতি এবং ঠিক নবম ভাবেরও নির্দেশক, নবম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, রবি বুধের উপরে দৃষ্টি রয়েছে, বুধ দ্বিতীয় পতি, তাহলে অষ্টম ভাবের যে নির্দেশক সে পঞ্চম, সপ্তম, অষ্টম এবং নবমের নির্দেশক একাদশ ভাবের নির্দেশক। তাহলে দ্বিতীয় ভাবের যে অর্থকারিক প্ল্যানেট বা পঞ্চম পতি এবং দ্বিতীয় পতি বুধের উপরে কিন্তু দৃষ্টি রয়েছে কত তারিখ পর্যন্ত? 12 তারিখ পর্যন্ত। তাহলে 12 তারিখ পর্যন্ত বৃহস্পতির মাধ্যমে আপনারা লটারি বা শেয়ার থেকে ভালো অর্থ আপনারা কিন্তু পেতে পারেন 12 তারিখ পর্যন্ত। কিন্তু 12 তারিখের পরে আর পাবেন না, কারণ যখনই এখানে চলে যাবে রবি বুধ, তখন অন্য রবি বুধ শনি অন্য কম্বিনেশন করবে, কারণ যেহেতু বুধের উপর দৃষ্টি রয়েছে, বুধ দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে, লটারি ফাটকা শেয়ার থেকে একটা অর্থ আসার সম্ভাবনা এখানে বৃহস্পতি দিতে পারে। বৃহস্পতি কোন সময়টা দিতে পারে? কারণ যখন বৃহস্পতি এই দ্বাদশভাবে বা এই যে একাদশভাবে যখন প্রবেশ করবে, একাদশ ভাব তো অলরেডি দেখুন 1 তারিখে এখানে থাকছে, 2-3 তারিখের মধ্যে এখান থেকে গমন করে যাবে, সেখানে এখানে 4 তারিখ 5 তারিখে চলে আসবে। তাহলে এই জায়গাগুলো তখন অলরেডি পাস করে গেছে। যারা কেটেছেন আগেকার কথা, যখন পঞ্চম ভাবের এখানে রাশিভাবের ঠিক এই জায়গাটার উপরে দিতে পারে 7 8 9, 7 8 9, কারণ এখানে মৃগশিরা নক্ষত্র 8 তারিখে চলবে। 8 তারিখ মৃগশিরা নক্ষত্র, 9 তারিখে আদ্রা নক্ষত্র, যেহেতু রাহু শুক্র একাদশে বসে রয়েছে এবং মঙ্গল যেহেতু এখানে দ্বিতীয়ভাবে রয়েছে এবং নিজের সপ্তম পতি হয়তো মঙ্গলও দিতে পারে, তাই জন্যই এখানে মৃগশিরা নক্ষত্র এবং আদ্রা এবং পুনর্বসু এই তিনটে নক্ষত্র ছাড়া এই জায়গাটা আসবার সম্ভাবনা দেবে না। এই হচ্ছে কি একটা ব্যাপার গেল। তার সঙ্গে সঙ্গে এটা পাওয়ার যোগ এবং এখানে নবমভাবে ভাগ্য উন্নতি, ভাগ্য সফলতা এখানে বলছে, এগুলো পাওয়ার জায়গাটা কিন্তু দেবে। এবং কিছু কিছু ক্ষেত্রে বাধা, যেমন শারীরিক দিক দিয়ে টুকটাক ট্রাভেল দিল, তবে সাকসেস কিন্তু আসবে, বড় ধরনের কোনো রোগ ফোগ নিয়ে যাবে না, এই কথা বলে যাচ্ছে। কারণ এইগুলো যখন বেদস্থান হয়ে যাওয়ার জন্য একটু বাধা সৃষ্টি করবে। এবং একাদশভাবে যেহেতু শুক্র রাহু 10টা ভাবকে কন্ট্রোল করছে, তাহলে পাওয়ার সম্ভাবনা বা ক্ষেত্র বিনিময়ের সম্ভাবনা এগুলো রাহু শুক্র বলি, বৃহস্পতি এবং শুক্র যেহেতু ন্যাচারাল শুভকারক গ্রহ, যদি শুভ থাকলে শুভ রেজাল্ট কিন্তু এনে দেবে। এইবার কয়েকটা কম্বিনেশন আপনাদের কাছে তুলে ধরছি, কারণ মার্চ মাস নাগাদ এগুলো বলে গেলাম ভালো, আবার কিছু কিছু জায়গা আসবে। দেখুন বুধ 28শে ফেব্রুয়ারি এখানে প্রবেশ করবে, বুধ এখানে গিয়ে আবার ঠিক বুধ এখানে 16ই মার্চ থেকে 8ই এপ্রিল পর্যন্ত বক্রতা আরম্ভ করবে। ঠিক এর মধ্যে শুক্রও কিন্তু বক্রতার মধ্যে থাকবে। শুক্র যেরকম নিচস্থ ফল দেবে, কারণ উচ্চস্থ হয়ে যখন বক্রতা আরম্ভ করবে নিচস্থ ফল দেওয়ার চেষ্টা করবে। এখানে বুধ নিচস্থ ছিল, উচ্চস্থ ফল দেবে, তখন কিন্তু জায়গাটা কিছুটা পজিটিভ আনবে। তারপরে কিন্তু প্রবেশ করবে কিন্তু রবি। রবি ঠিক এখানে প্রবেশ করবে আপনার 14ই মার্চ, যখন বক্রতা মধ্যে কিন্তু এও থাকবে, দুজনই থাকবে, তখন আবার রবিও প্রবেশ করবে। রবি আবার ঠিক 13ই এপ্রিল বা 14ই এপ্রিল প্রবেশ করে যাবে আবার মেষ রাশিতে। তার সঙ্গে সঙ্গে শনিও কিন্তু প্রবেশ করবে। শনিও এখানে প্রবেশ করবে যখন 29শে মার্চ প্রবেশ করবে ঠিক মীন রাশিতে, এবং 28শে মার্চ ঠিক তার আগের দিন চন্দ্র কিন্তু এখানে প্রবেশ করে যাবে। যখন চন্দ্র এখানে প্রবেশ করে যাবে তখনই এই জায়গাটার উপরে পূর্ণ কালসর্পযোগের সৃষ্টি হবে। যখন পূর্ণ কালসর্পযোগের সৃষ্টি হবে তখন কিন্তু নানান দিক দিয়ে সমস্যা সৃষ্টি হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। একাদশ ভাবের উপর শনি, রাহু, রবি একসঙ্গে বসে, তার সঙ্গে সঙ্গে ছটা গ্রহ শুক্র, বুধ, চন্দ্র, ছটা গ্রহকে নিয়ে যখন কালসর্পযোগ সৃষ্টি হবে ঠিক 29শে মার্চ থেকে 14ই এপ্রিল পর্যন্ত, কারণ তারপরেই সব বেরোতে আরম্ভ করবে। আগে চন্দ্র বেরিয়ে যাবে, পাঁচটা গ্রহ এখানে থাকবে, চন্দ্র বেরিয়ে গেল, তারপরে রবি বেরোবে, তারপরে বুধ বেরোবে, তারপরে শুক্র বেরোবে, রাহুও ঠিক এখান থেকে এই জায়গায় আসবে। এই পর্যন্ত একাদশ ভাবের উপরে কালসর্পযোগ যখনই সৃষ্টি হচ্ছে তখনই কিন্তু বাধা বিপত্তি কিছু না কিছু আপনাদের মধ্যে আসবে। সাকসেসের জায়গা ততটা কিন্তু আনবে না, এটা কিন্তু মাথায় রাখবেন, বা সফলতা আসবে না। যা কিছু সফলতা আপনারা পাবেন দেখবেন 29শে মার্চের আগে এই সফলতাগুলো দেওয়ার জায়গা কিন্তু এনে দেবে। আমি আর দীর্ঘায়িত করছি না, যেহেতু এখানে কালসর্পযোগ সৃষ্টি হচ্ছে এবং তারপরে আপনাদের ঠিক কর্মের জায়গায় চলে যাবে কিন্তু রাহু। যেহেতু কর্মের জায়গায় উন্নতি ঘটাবার জন্য আপনারা যদি মনে করেন রাহু জন্য আপনারা প্রতিকার প্রতিবিধান হিসেবে যে আমাদের দুর্বাঘাস পুজোর জন্য যে আমরা লাগাই, ওর সকালবেলা 3টে, 5টা বা 7টা ডগ ছোট ছোট করে কেটে নিয়ে আপনারা চিবিয়ে গিলে খান, চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তার সঙ্গে সঙ্গে যেহেতু কালসর্প যোগ যখন সৃষ্টি হচ্ছে, 3টে তুলসী পাতা দাঁতে না লাগিয়ে গিলে খাবেন। এই দুটো কাজ অতি অবশ্যই করুন, দেখবেন আপনাদের জীবনে সফলতা কিন্তু আসবেই। এবং আপনাদের সবথেকে শনিদেব হচ্ছে নবমপতি এবং দশমপতি, কর্মপতি। শনিদেব এমনই একটি গ্রহ, সেই কারণে শনিদেবকে সন্তুষ্ট করুন। শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে। এই যুগের যুগধর্ম গোলক বৃন্দাবন থেকে শ্রী চৈতন্য মহাপ্রভু জীবকে উদ্ধার করার জন্য নিয়ে এসছে। আপনাদের ক্ষেত্রে শনিদেব হচ্ছে এখানে নবম এবং দশমপতি হওয়ার জন্য রাজ্য কারক গ্রহ একাই, সেই কারণে সফলতা অতি অবশ্যই পাবেন। কারণ একাদশভাবে আপনাদের প্রবেশ করছে শনিদেব 29শে মার্চ। একাদশ ভাব যাবতীয় সফলতা। শনিদেব আপনাদের ক্ষেত্রে একাদশ ভাবে কিন্তু শুভ ফল কিন্তু নিয়ে আসেই গোচরের ক্ষেত্রে। তাই আপনারা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, দেখবেন আপনাদের জীবনে সফলতা আসবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন আগেই পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।